ভারত পাকিস্তান সংঘর্ষের জন্য গত 9 মে থেকে বন্ধ করে দেওয়া হয়েছে আইপিএল। এক সপ্তাহ বন্ধ থাকার পরে 16ই মে আবার শুরু হতে পারে আইপিএল। তার ফলে পিছিয়ে যেতে পারে ফাইনাল। বাকি সব ম্যাচের জন্য তিনটি কেন্দ্র বেছে রেখেছে বোর্ড। ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের রিপোর্টে এই কথা জানিয়েছে। ফাইনাল ম্যাচ হওয়ার কথা গতবারের চ্যাম্পিয়ন কেকেআরের শহর কলকাতায়। কিন্তু আইপিএল পিছিয়ে যাওয়ায় ফাইনাল নাও হতে পারে ইডেনে, কারণ ওই সময়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রিপোর্টে বলা হয়েছে, 16ই মে থেকে আবার আইপিএল শুরু করার ভাবনা চিন্তা করছে বোর্ড। চেন্নাই, হায়দ্রাবাদ ও বেঙ্গালুরুতে হবে বাকি সকল ম্যাচ। রবিবার রাতের মধ্যে আইপিএলের পরিবর্তিত সূচি 10 দলকে জানিয়ে দেওয়া হবে। তাদের সম্মতির পরেই নতুন সূচি প্রকাশ করবে বোর্ড। বোর্ডের এক আধিকারিক বলেছেন, যেহেতু আইপিএল এক সপ্তাহের জন্য বন্ধ রয়েছে, তাই 25শে মের বদলে ফাইনাল হতে পারে 30শে মে। রবিবার রাতেই সব দলের কাছে সূচি পাঠিয়ে দেওয়া হবে। পাঞ্জাব কিংস ছাড়া বাকি 9টি দলকে বোর্ড নির্দেশ দিয়েছে, মঙ্গলবার মধ্যে নিজেদের ঘরের মাঠে একত্রিত হতে হবে। তবেই আগামী শুক্রবার খেলা শুরু করা যাবে। 10 দলের বিদেশি ক্রিকেটারেরা কবে ফিরছেন সেই তথ্যও বোর্ডকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। গত শুক্রবার আইপিএল বন্ধ হওয়ার পরে সেদিনই ভারত থেকে নিজেদের দেশে ফিরে গিয়েছেন বিদেশি ক্রিকেটারেরা। নতুন করে তাদের ফেরত আনার প্রক্রিয়া শুরু করতে হবে। গ্রুপ পর্যায়ের বাকি 12টি ম্যাচ ও প্লে অফ শেষ করার জন্য অন্তত 2 সপ্তাহ সময় চায় বোর্ডের। প্লে অফের জন্য প্রায় 6 দিন সময় লাগে। সেক্ষেত্রে গ্রুপ পর্বের ম্যাচ শেষ করার জন্য 6 দিন পাওয়া যাবে। অর্থাৎ প্রতিদিন দুটি করে ম্যাচ হতে পারে। সেভাবেই সূচি করতে হবে ভারতীয় ক্রিকেট বোর্ডকে। তবে তার মাঝেই চিন্তার কথা জানিয়েছে আইপিএলের কয়েকটি দল। নতুন করে প্রতিযোগিতা শুরু হলেও দেশে ফিরে যাওয়ার সব বিদেশি ক্রিকেটারকে পাওয়া যাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে তার মাঝেই চিন্তার কথা জানিয়েছে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। সূত্রে খবর, তারা তাদের ক্রিকেটারকে পাঠাবে কিনা তা নিয়ে আলোচনা করছে। যদি সব দল বিদেশি ক্রিকেটারদের না পায় তাহলে তার প্রভাব ম্যাচের ফলে পড়তে পারে। এখন দেখার বোর্ডের প্রস্তাবের পর দলগুলির তরফে কী জানানো হয়।